আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই আপনাদের পজিটিভ বার্তার বিশেষ অনুষ্ঠান ভাগ্যের বার্তাতে আপনাদের স্বাগত। আজ চব্বিশ ডিসেম্বর বুধবার। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনের রাশিফল কি বার্তা বহন করে আপনার জন্য। মেষ রাশি, আজ কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, সিদ্ধান্তে দৃঢ় থাকুন। আজকের বার্তা, আত্মবিশ্বাসী আজ আপনার শক্তি। বৃষ রাশি, অর্থনৈতিক বিষয়ে সাবধানতা জরুরি, পারিবারিক সমর্থন পাবেন। আজকের বার্তা, ভেবেচিন্তে খরচ করুন। মিথুন রাশি, যোগাযোগ ও আলোচনায় সাফল্য, নতুন পরিচয় লাভের যোগ। আজকের বার্তা, কথা বলুন, সুযোগ খুলবে। কর্কট রাশি, মন কিছুটা অস্থির থাকতে পারে, ধ্যান বা প্রার্থনা উপকারী। আজকের বার্তা, নিজের মনকে সময় দিন। সিংহ রাশি, সম্মান ও সাফল্য লাভের সম্ভাবনা, নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। আজকের বার্তা, আপনার আলো অন্যদের পথ দেখাবে। কন্যা রাশি, কাজে মনোযোগ বাড়বে, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। আজকের বার্তা, নিয়মই আজ সাফল্যের চাবিকাঠি। তুলা রাশি, সম্পর্কে মধুরতা আসবে, সৃজনশীল কাজে প্রশংসা পেতে পারেন। আজকের বার্তা, ভারসাম্যই শান্তির পথ। বৃশ্চিক রাশি, গোপন চিন্তা বা পরিকল্পনা সফল হতে পারে, বিতর্ক এড়ান। আজকের বার্তা, কথা কম বেশি কাজ। ধনুরাশি, শিক্ষা, পরীক্ষা ও জ্ঞানের ক্ষেত্রে শুভ দিন। আজকের বার্তা, শেখার আগ্রহ আপনাকে এগিয়ে নেবে। মকর রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব আসবে, ধীরে ধীরে উন্নতি। আজকের বার্তা, ধৈর্যই আজ বড় সাফল্য। কুম্ভ রাশি, নতুন ভাবনা ও প্রযুক্তিগত কাজে সাফল্য, বন্ধুর সাহায্য পেতে পারেন। আজকের বার্তা, নতুন চিন্তাই ভবিষ্যৎ। মীন রাশি, আধ্যাত্মিক ভাবনা এবং সৃজনশীল কাজে মন বসবে। আজকের বার্তা, নিজের অন্তরের শক্তিকে বিশ্বাস করুন। আজকের বিশেষ বার্তা, আজ যা ভালো করবেন সেটাই আগামী দিনের শক্তি হয়ে ফিরে আসবে। ইতিবাচক চিন্তা রাখুন, ছোট ভালো কাজ করুন, দিনটি সুন্দর হয়ে উঠবে। Think positive, be positive, Positive Barta.